নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেল Namratar Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটি নতুন ধরনের রেসিপি নিয়ে, ব্রকলির তরকারি। খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। মাছ মাংস না থাকলেও এই রেসিপি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক ব্রকলির তরকারি রেসিপি। ব্রকলির তরকারি বানানোর জন্যে আমি প্রথমে ব্রকলিগুলোকে ধুয়ে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দেব। 3 চামচ তেল দেবো। এটা অল্প তেলেই করব। তেলটা গরম হলে ব্রকলিগুলো হালকা করে ভেজে নেব। অল্প লবণ দেব, অল্প হলুদ দেব। দিয়ে এটাকে হালকা করে ভেজে তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আলুগুলো ভেজে নেব। কড়াইতে আবারও 2 চামচ তেল দিলাম।
এখন অল্প হলুদ দেব, অল্প নুন দেব, দিয়ে আলুটাকে কষিয়ে নেব। আলুটা কষা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। 3 থেকে 4 চামচ আমি কড়াইতে তেল দেব। একটা শুকনো লঙ্কা দেব ফোড়নে, গোটা গরম মশলা দেব, একটু জিরে ফোড়ন দেব, দুটো তেজপাতা দেব, 1 চামচ রসুন দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হলে আদা দেব, 1 চামচ আদা দিলাম, অল্প লবণ দেব, একটু হলুদ দেব, একটু শুকনো গুঁড়ো লঙ্কা দেব, দিয়ে এটাকে নাড়ব। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি ছিল, ওটাকে দিলাম। মশলাটা কষিয়ে দেখাচ্ছি।
মশলাটা কষা কষা হয়েছে। এখন আমি কাঁচা লঙ্কা হাফ চামচ বাটা দিলাম, কাজু বাটা 1 চামচ দেব, আর একটু দিলাম। এখন এটাকে কষাতে থাকবো। জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম। ধনে গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে কষাবো। এখানে অল্প একটু জল দেব। এখন ঢাকা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা খুলে দেখব মশলাটা কষা হয়েছে কিনা। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ব্রোকলিগুলো দিয়ে দেব। আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আমি কষাতে থাকব। এখন আমি ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখব আর কষাবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কষানো হয়েছে কি না। কষানো হয়ে গেছে। এখন আমি জল দেব। 1 কাপের একটু বেশি আমি জল দিলাম। সেদ্ধ হতে একটু সময় লাগবে।
এখন আমি মটরশুঁটিগুলো একটু দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখব হয়েছে কি না। ব্রোকলির তরকারি হয়ে গেছে। এখন আমি গরম মশলা দেব পরিমাণ মতো, আর একটু ধনে পাতা কুচি দিলাম। দিয়ে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রোকলির তরকারি আমার রেডি হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।